পেঁয়াজের বৃদ্ধির কারণ হচ্ছে গিয়ে বর্তমানে শুধুমাত্র দেশি পেঁয়াজের উপর নির্ভরশীল।
দেশে আমদানি কম, আসতেছে কম, তাই দাম বেশি।
পেঁয়াজের দাম এক সপ্তাহে প্রায় ২৪% বেড়েছে। তীব্র খারাপ আবহাওয়া, আমদানি বন্ধ থাকা আর সরবরাহ কমে যাওয়ায় সাধারণ মানুষের কপালে পড়েছে চড়া মূল্য। সিলেটের বেশিরভাগ বাজারে পেঁয়াজের কোনো তীব্র সংকট না থাকলেও দাম আকাশছোঁয়া। দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে প্রতি কেজি প্রায় ৭০ থেকে ৭৫ টাকায়। পাবনা, ফরিদপুর সহ উৎপাদন এলাকায় উৎপাদন কম হওয়ায় ব্যবসায়ীরা বেশি দাম দিয়ে কিনছেন। ভারত থেকে আমদানি বন্ধ থাকায় বাজারে সব পেঁয়াজ দেশি। যে পেঁয়াজের দাম বৃদ্ধি পেল, সেটি নিয়ে আসলে আপনাদের মন্তব্যটা কি?
পেঁয়াজের বৃদ্ধির কারণ হচ্ছে গিয়ে বর্তমানে শুধুমাত্র দেশি পেঁয়াজের উপর নির্ভরশীল। আপনারা জানেন যে 2-3 মাস আগ থেকে, 2-3 মাস যদি পূর্বে যাই তাহলে পেঁয়াজের ভরা মৌসুম ছিল। এরা যারা রাখি করছিল পেঁয়াজ, এরা দাদার কাছে স্টক ছিল, এই স্টক পেঁয়াজগুলো ছাড়ছে। আস্তে আস্তে তো অলরেডি কমে যাবে, যার কারণে পেঁয়াজের দামটা অতিরিক্ত হবে।
বর্তমানে দেশে কি পেঁয়াজের কোনো ঘাটতি আছে?
দেশি পেঁয়াজের ঘাটতি নাই, ঠিক আছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণেও নাই।
পেঁয়াজ দেশে আমদানি কম, দেশে দাম বেশি। আমরা যেরকম কিনবো খরচপাতি ধরে, এটা মিনিমাম একটা খরচ 4-5 টাকা আছে, এরকম ধরে আমরা বিক্রি করি। দেশে আমদানি কম, আসতেছে কম, তাই দাম বেশি।
কৃষকরা কিছু পেঁয়াজ মজুত করেছে।
কৃষকেরও বহুত পেঁয়াজ আছে, কৃষকের ঘরে পেঁয়াজ জাম মারা রয়েছে, পেঁয়াজ কৃষক কম আনতেছে, অনেক টাকা পাচ্ছে, কৃষক আনে কম। 2 মণ বেচলেই তো কৃষকের টাকা একা দিয়ে যায়, কৃষক হাটে পেঁয়াজ আনে না, বুঝলেন? পেঁয়াজের অঢাল পেঁয়াজ আছে, কিন্তু কৃষক পেঁয়াজ কম পাটতেছে, বুঝছেন? দাম বেশি, অল্প পেঁয়াজ বেচতে পারে, ওদের খরচ মেকআপ হয়ে যাচ্ছে, ওরা পেঁয়াজ আনতেছে না। এই।
তবে ভোক্তা অধিদপ্তর বাজারে তদারকি চালাচ্ছে। তারা বলছেন, ব্যবসায়ীদের ক্রয় বিক্রয়ের হিসাব রাখার পাশাপাশি দাম বৃদ্ধির কারণ খতিয়ে দেখা হচ্ছে। এছাড়া বাজার নিয়ন্ত্রণে পেঁয়াজ আমদানি শুরু করার জন্য বাণিজ্য মন্ত্রণালয়ে সুপারিশ করা হবে।
বিভিন্ন দেশের আছে, বিভিন্ন দেশের পেঁয়াজ আছে। আমরা যদি প্রতিযোগিতার মধ্যে টিকে থাকতে হয় তাহলে মনে করেন আমাদের এলসি পেঁয়াজ দিতে হবে, নতুবা শুধু দেশি দিয়ে সব কিছু হবে না।
দাম নিয়ন্ত্রণে যথাযথ পদক্ষেপ না নিলে সাধারণ মানুষের জন্য পেঁয়াজের দাম বাড়তেই থাকবে। সময়মতো সমন্বিত পদক্ষেপ ছাড়া দাম আর কমবে না। এ ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।